দেখা যায় আপনি নতুন কোনো মানুষের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন অথবা লজ্জা পাচ্ছেন, কাজ করছে সংকোচ এবং দ্বিধা। মানুষকে আপন করে নেওয়ার কলাকৌশল পৃথিবীর খুব কম মানুষই জানে। এটি একটি বিশেষ দক্ষতা। হয়তো দেখে থাকবেন আপনারই পরিচিত কেউ অল্প কিছুক্ষণের মধ্যে অন্য যে কোনো মানুষের প্রিয় পাত্র হয়ে উঠতে পারে, মানুষের সাথে খুব সুন্দরভাবে মিশতে পারে, কথা বলতে পারে, ফলে তাদের সে সম্পর্ক টেকে অনেক দিন। অথচ দেখা যায় আপনি নতুন কোনো মানুষের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন অথবা লজ্জা পাচ্ছেন, কাজ করছে সংকোচ এবং দ্বিধা, ভাবছেন কি দিয়ে শুরু করবেন অথবা কি বলে কথা চালিয়ে যাবেন। আজ আপনাদের কাছে শেয়ার করব কিভাবে পাঁচ মিনিটের মধ্যে মানুষকে আপন করে নিতে পারবেন। তবে বিস্তারিত শুরু করার আগে একটা কথা মনে রাখবেন, একই সূত্র সবার জন্য সমানভাবে কাজ নাও হতে পারে, কারণ পৃথিবীর কোনো সম্পর্কই কোনো নির্দিষ্ট সূত্র দিয়ে বেঁধে রাখা যায় না। এটি স্থান, কাল, পাত্র অনুযায়ী পরিবর্তন হতে পারে। আর একটি জিনিস দেখবেন, এই ধরনের মানুষেরা যারা মানুষকে আপন করে নিতে পারে তারা কখনোই কোথাও আটকে থাকে না। মানুষ তাদেরকে দু হাত ভরে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, মানুষ তাদের ভালোবাসে। আপনিও যদি মানুষের ভালোবাসা পেতে চান অথবা মানুষের মনে দীর্ঘদিন স্থান পেতে চান, তাহলে এই টিপসগুলো ফলো করতে পারেন। আশা করি এই টিপসগুলো জীবনে অনেক কাজে দেবে। তো আর কালক্ষেপণ না করে আমরা চলে যাচ্ছি বিস্তারিত কলাকৌশলে। এক, প্রথম সাক্ষাতেই কুশল বিনিময় করুন। এটি একটি সাধারণ ভদ্রতা। এই ভদ্রতা সারা পৃথিবীর সকল স্থান, কাল ও পাত্র অনুযায়ী একই হয়। কোনো মানুষের সাথে প্রথম দেখা কিংবা পরিচিতির প্রথম ধাপই হচ্ছে কুশল বিনিময়। আর কুশল বিনিময়ের একদম শুরুতেই নিজ ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সালাম কিংবা নমস্কার অথবা এরকম কিছু দিন। পুরুষ হলে তার সাথে হ্যান্ডশেক করুন, আর যদি ধর্মীয় বিশ্বাসকে অ্যাভয়েড করতে চান তাহলে গুড মর্নিং বা এরকম কিছু বলুন। তবে চেষ্টা করবেন মৃদু হাসি বিনিময় করে সালাম দিতে। তবে এক্ষেত্রে একটি কথা আছে, পরিবেশ বুঝতে হবে। সব পরিবেশে আবার হাসবেন না। যেমন ধরুন কোনো মৃত ব্যক্তির বাড়িতে গেলেন, তখন হাসি বিনিময় করে সালাম দেয়াটা আবার বোকামি। তাই আশেপাশের পরিবেশ পরিস্থিতি খেয়াল করে কুশল বিনিময় করুন। দুই, চোখে চোখ রেখে কথা বলুন। মানুষকে আপন করে নেওয়ার এখানেই মানুষ ভুলটা বেশি করে। ধরুন আপনি কারো উদ্দেশ্যে কিছু কথা বলছেন, তখন অপর পাশের ব্যক্তি মোবাইল টিপছে বা অন্যদিকে তাকিয়ে আছে, কেমন লাগবে আপনার? আশা করি তাতে আপনি ভালো বোধ করবেন না। ঠিক তেমনি যখন কেউ আপনার সাথে কথা বলবে, আপনি তার চোখের দিকে তাকিয়ে কথাগুলো শুনুন। এতে আপনি যে তার কথা মনোযোগ সহকারে শুনছেন সেটা সে পছন্দ করবে। তিন, ঝুঁকে বসুন। মানুষকে আপন করে নেওয়ার এটি একটি অন্যতম কৌশল। যখন বসে অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলবেন তখন হেলান দেবেন না অথবা কোনো দিকে কাত হয়ে বসবেন না, একদম সোজা হয়ে একটু তার দিকে ঝুঁকে বসুন, মানে মাথাটা একটু এগিয়ে দিন। তাতে ওই ব্যক্তি মনে করবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, ফলে সহজেই আপনাকে সে আপন ভেবে কথা বলবে। চার, কথার উত্তর দিন। মানুষকে আপন করে নেওয়ার আরেকটি কৌশল হচ্ছে কথা কম বলুন আর শুনুন বেশি। তবে রোবটের মতো কথা শুধু শুনেই যাবেন না, মাঝে মাঝে কথার মাঝখানে হ্যাঁ, হুঁ, ও আচ্ছা, তাই এরকম কিছু শব্দ ব্যবহার করুন। এর মানে আপনি যে তার সাথে কথাগুলো শেয়ার করছেন সেটা মিন করে। তবে খেয়াল রাখবেন, হ্যাঁ, হুঁ, ও আচ্ছা, তাই এগুলো যেন প্রতি শব্দের সাথে সাথে না বলেন, তাহলে ব্যাপারটা মেকি হয়ে যাবে। সিচুয়েশন বুঝে কথার উত্তর দেবেন। পাঁচ, আমি, আমার এই শব্দগুলো পরিহার করুন। মানুষকে আপন করে নেওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা। মানুষ মানুষকে অপছন্দ করার সবথেকে বেশি কারণ হচ্ছে এটা। ধরুন আপনি কারো সাথে দেখা করতে গিয়ে খালি নিজের কথাই বলে যাচ্ছেন, আমি এটা করেছি, ওটা করেছি, আমার এটা হয়েছে, ওটা হয়েছে। এই ধরনের কথা মানুষ খুব অপছন্দ করে। যেমন কারো সাথে দেখা করতে গিয়ে বললেন, ভাই আমি বিশাল বড় বেতনের একটা চাকরি পেয়েছি, আমার তাতে ভীষণ খুশি লাগছে, আমার মা আমাকে দোয়া করেছে, আমার বাবা পিঠ ছাপড়েছে, আমার ভাই গিফট দিয়েছে, আমার বোন এটা করেছে ওটা করেছে। এই ধরনের কথায় মানুষ অস্বস্তি বোধ করে। প্রাকৃতিকভাবেই মানুষ মানুষের সাফল্য সহ্য করতে পারে না।